নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ সতেরোই এপ্রিলে বড় সমস্যা দেখা দিল। আর আজকেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বড় ঘোষণা করলেন। কি ঘোষণা করা হয়েছে? মে মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার বলো, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় টাকা বন্ধ হয়ে যাচ্ছে। কী কারণে বন্ধ হচ্ছে সেই কারণটি উল্লেখ করে দিয়েছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দোসরা মে অর্থাৎ মে মাসের দুই তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কোনোটাই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসবে না। ব্যাংক সমস্যা নিয়েই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা বন্ধ করতে বাধ্য হচ্ছে। আটটি বড় বড় ব্যাংক নিয়েই সমস্যা দেখা দিয়েছে আজ লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায়। তো বন্ধুরা, কোন ব্যাংক নিয়ে সমস্যা দেখা দিয়েছে, যদি আপনাদের সেই ব্যাংক অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট থাকলে লক্ষ্মীর ভাণ্ডার টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা মে মাসের দোসরা অর্থাৎ মে মাসের দু তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করছি। কি জানালেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে জানানো হয়েছে আজকের আপডেটে বিগত কয়েক মাসে অনেক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করছে আরবিআই। অর্থাৎ বন্ধুরা আপনারা জানেন Reserve Bank of India licence বাতিল করছে এই সব ব্যাংকের। কোন ব্যাংকের লাইসেন্স বাতিল করেছে বা সেই লাইসেন্স বাতিল করলে কি হয় সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা দেখে নিচ্ছি, নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। এখানে জানতে পারবেন যে একই সঙ্গে একাধিক পরিবর্তন হয়েছে, যার ফলে ব্যাংকিং পরিষেবায় একাধিক পরিবর্তন হয়েছে। আটটি পাবলিক সেক্টর ব্যাংকের সংযুক্তিকরণ হয়েছে, ফলে বদলে গিয়েছে একাধিক ব্যাংকের আইএফসি কোড। তো বন্ধুরা আইএফসি কোড বদলে গেলে আপনাদের কিন্তু টাকা ঢুকতে অনেকটাই প্রবলেম হবে। আর আগে যে আইএফসি কোডটি ছিল বা আপনারা লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় আবেদন করার সময় যে আইএফসি কোডটি আপনারা জমা দিয়েছিলেন সেই আইএফসি কোড অবৈধ হয়ে যাবে। আবার নতুন করে যে আইএফসি কোড আপনাদের দিয়েছে সেটা কিন্তু জমা করতে হবে। তো কোন ব্যাংকের সেটা আমরা দেখে নেব। বা আপনাদের কিন্তু পেমেন্ট আসতে অর্থাৎ টাকা ঢুকতে আপনাদের কিন্তু সমস্যা হবে, অর্থাৎ আপনাদের পেমেন্ট কিন্তু ফেল্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে মে মাসেও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা লক্ষ লক্ষ মহিলার টাকা বন্ধ করে দেওয়া হলো। অফিস থেকে জানিয়ে দিল এই পরিবর্তন হওয়ায় লক্ষ্মীর ভাণ্ডার প্রচুর মহিলার টাকা পাওয়া হয়নি, তাদের জন্য বড় ঘোষণা। তো বন্ধুরা, এই নিয়ে আগেও কিন্তু আপনাদের বলা হয়েছিল, যদি এই সমস্ত ব্যাপারে আপনাদের কোনো সমস্যা থাকে, এইসব প্রকল্পে টাকা না আসে আপনাদের অ্যাকাউন্টে কয়েক মাস ধরে, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটি হতে পারে। তো বন্ধুরা, তার জন্য আমরা সম্পূর্ণ ভিডিওটিকে দেখব, তাহলেই বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে জানানো হয়েছে আটটি পাবলিক সেক্টর ব্যাংকের সংযুক্তিকরণ হওয়ায় বদলে গিয়েছে একাধিক ব্যাংকের আইএফসি কোড। ব্যাংকের লেনদেনের জন্য অত্যন্ত জরুরি আইএফসি কোড। টাকা এতদিন পেয়ে আসছেন নতুন পুরনো সকলেই এই সমস্যার কারণে এবার অনেকেরই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো টাকা পেয়ে আসছেন কিন্তু হঠাৎ করে আপনাদের টাকা কিন্তু বন্ধ হয়ে গেছে এই সমস্ত প্রকল্পে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায়। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের যদি হঠাৎ করে আপনাদের টাকা বন্ধ হয়ে যায় তাহলে আপনাদের কি করতে হবে সেটাও কিন্তু জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন বহু মহিলার টাকা বন্ধ হয়ে আছে লক্ষ্মীর ভাণ্ডারে। এবারে যে সকল মহিলারা এইসব ব্যাংকে অ্যাকাউন্ট পরিবর্তন বা আইএফসি কোড জমা করেননি, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে তাদের জন্য বড় সমস্যা দেখা দিয়েছে। নতুন আইএফসি কোড জমা না হওয়ায় তাদের টাকা এখনও জমা করা না থাকলে টাকা পাওয়া বন্ধ আছে সেভাবেই বন্ধ থাকবে যতদিন পর্যন্ত সমস্যার সমাধান না করা হবে।
পাওয়া হচ্ছে না।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এখানে কিন্তু বলা হয়েছে যে সমস্ত সুবিধাভোগীদের টাকা বন্ধ হয়ে আছে, যদি এই সমস্যার সমাধান না করেন তাহলে কিন্তু আপনাদের যেরকম বন্ধ আছে সেরকমই বন্ধ থেকে যাবে। তো বন্ধুরা, এছাড়াও আপনাদের কিন্তু এখানে আরেকটি কিন্তু গুড নিউজের কথা বলা হয়েছে, যেখানে মে মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে আপনাদের দেওয়া হবে সেটাও কিন্তু জানিয়ে দিয়েছেন শেষে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কবে দেবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, এই সমস্ত বিষয় আমরা আগে সম্পূর্ণ স্পষ্টভাবে জেনে নেব, তারপরে কবে দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা সেটাও আমরা জানতে পারবো। তো বন্ধুরা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সকল ব্যাংকের আইএফসি কোড পরিবর্তনের পরে মহিলাদের টাকা পাওয়া বন্ধ হয়েছে, সেই সকল মহিলাদের অবশ্যই ব্যাংকের সমস্যার সমাধান করে নিতে হবে। যে ব্যাংকের কোড পরিবর্তন হয়েছে সেই ব্যাংকগুলি, এই যে এখানে আপনারা এই ব্যাংকের চার্টটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সেই সমস্ত ব্যাংকগুলি লুকিয়ে রয়েছে। তো কোন ব্যাংকের কথা বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দেওয়া রয়েছে অন্ধ্র ব্যাংক। এই অন্ধ্র ব্যাংকে আপনাদের যদি অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই ভিডিওটি দেখবেন। তারপরে দেখতে পাচ্ছেন কর্পোরেশন ব্যাংক, এই ব্যাংকেও যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই দেখবেন। তারপরে দেখতে পাচ্ছেন এলাহাবাদ ব্যাংক, তারপরে রয়েছে সিন্ডিকেট ব্যাংক। এই চারটি ব্যাংকে আপনাদের যদি কোনো রকম ব্যাংক অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ এখনও বলছি মনোযোগ সহকারে দেখবেন। বা অন্যান্য কারণে যদি আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার বা এই সমস্ত প্রকল্পে টাকা বন্ধ হয়ে যায় তাহলে কি করতে হবে সেটা কিন্তু জানিয়েছেন। প্রথমে সিন্ডিকেট ব্যাংক, কানাড়া ব্যাংকের সঙ্গে সিন্ডিকেট ব্যাংক জুড়ে যাওয়ার পরে সিন্ডিকেট ব্যাংকের আগে আইএফসি কোড অবৈধ। যেমন আগে সিন্ডিকেট ব্যাংক আইএফসি কোড ছিল শুরুতে এস ওয়াই এন বি দিয়ে, আর এখন হয়েছে সি এন আর বি দিয়ে। তো বন্ধুরা, যে এই ব্যাংকের সিন্ডিকেট ব্যাংকের যে আগের আইএফসি কোড ছিল সেটা হচ্ছে এস ওয়াই এন বি দিয়েছিল, এখন কিন্তু সেটাকে পরিবর্তন করে দেখতে পাচ্ছেন সি এন আর বি দিয়ে করা হয়েছে। বা এর সাথে কি কি কাগজপত্র আপনাদের জমা দিতে হবে সেটা কিন্তু জানিয়েছে, চলুন দেখে নিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এলাহাবাদ ব্যাংক। আগে এলাহাবাদ ব্যাংকে আইএফসি কোড শুরুতেই হতো এ ডবল এল এ দিয়ে, কিন্তু এখন ইন্ডিয়ান ব্যাংকের সঙ্গে যুক্ত হওয়ার পর আইএফসি কোড শুরুতেই হয় আইডিআইবি দিয়ে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন আগের আইএফসি কোড যেটা ছিল সেটা হচ্ছে এ ডবল এল এ দিয়ে, কিন্তু এখন যেটা করা হয়েছে সেটা হচ্ছে আইডিআইবি দিয়ে। তো বন্ধুরা, আগেরটা অবৈধ, এখন কিন্তু এটা কিন্তু চলবে। তো এটা যদি আপনারা দিয়ে থাকেন তো এটা আপনাদের কিন্তু এখন জমা দিতে হবে। বন্ধুরা, তারপরে তাহলে কোন ব্যাংকের কথা বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে অন্ধ্র ও কর্পোরেশন ব্যাংকে। আগে কর্পোরেশন ব্যাংকে আইএফসি কোড শুরুতেই হতো সিওআরপি দিয়ে, অন্ধ্র ব্যাংকের আইএফসি কোড শুরুতেই হতো দেখতে পাচ্ছেন এ এন ডিবি দিয়ে। এখন এই দুই ব্যাংকেরই আইএফসি কোড শুরুতেই হয় ইউবিআইএন দিয়ে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন অন্ধ্র ব্যাংক এবং কর্পোরেশন ব্যাংক যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই আপনাদের যে আইএফসি কোডটি নতুন করা হয়েছে সেটা হচ্ছে ইউবিআইএন দিয়ে। যে কোনো লেনদেনের জন্য অত্যন্ত জরুরি আইএফসি কোড। নতুন আইএফসি কোড না জমা করে আটকে যাচ্ছে টাকা। ব্যাংকের এই পরিবর্তনের পরেই অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে সকল সুবিধাভোগীদের টাকা আসছে না এবং এই ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাহলে নতুন আইএফসি কোড সহ ব্যাংকের অ্যাকাউন্ট জেরক্স করে জমা দিতে হবে। তো বন্ধুরা, তাহলে এখানে কি বলেছে, যে সমস্ত সুবিধাভোগীদের এই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং আইএফসি কোড চেঞ্জ করা হয়েছে, সেই সমস্ত সুবিধাভোগীদের এই সমস্ত আইএফসি কোডগুলি নিয়ে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টটি রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টটিকে জেরক্স করে আপনাদের এই দুটি জিনিস নিয়ে গিয়ে ব্যাংকে আপনাদের জমা দিয়ে আসতে হবে। তো তারপরে বলা হয়েছে এখনও যে সকল মহিলারা এই কারণে টাকা পাচ্ছেন না তাদের অবশ্যই এই সমস্যার সমাধান করতে হবে, নইলে যেভাবে টাকা বন্ধ আছে সেভাবেই বন্ধ থেকে যাবে। তো বন্ধুরা, আপনার বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। তারপরে কি জানানো হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। তো বন্ধুরা, এবার যে কথাটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। এই কথাটির জন্য আপনারা অনেক দিন ধরে ওয়েট করে থাকেন যে প্রত্যেকটি মাসে যে টাকাটি আপনাদের এই সমস্ত প্রকল্পে দেওয়া হয়, তো সেই প্রকল্পের টাকা আপনাদের কবে দেবে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা মে মাসে কবে দেবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছেন, আগাম কিন্তু জানিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছেন। আর এইসব থেকে বড় কথা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই মে মাসে খুব তাড়াতাড়ি টাকা দেওয়া হবে, অর্থাৎ সামনেই লোকসভা ভোট, খুব তাড়াতাড়ি কিন্তু এই সমস্ত প্রকল্পে আগাম টাকা দিয়ে দেওয়া হবে। যে সমস্ত নতুন মহিলা রয়েছেন তাদেরকে এক তারিখ থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এবং আগে থেকে প্রতি মাসে মাসে যে সমস্ত মহিলারা নিয়মিত টাকা পেয়ে আসছেন তাদেরকে টাকা দেওয়া শুরু করবে। আগের যে মাসের টাকাগুলি আপনারা পাচ্ছিলেন সেই অনুযায়ী চার তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা ক্রেডিট করে দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। যদি কোনো রকম আপনাদের ব্যাংক সমস্যা না থাকে বা আপনাদের যদি কোনো রকম অন্যান্য ই কেওয়াইসি সমস্যা ব্যাংকে না থাকে, তো তাহলে বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে এই যে এক তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবেন রাজ্য সরকার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।